নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে ছট পূজা, তার জন্য আজকে আমি ঠেকুয়া বানালাম। ঠেকুয়ার ঘরের উপকরণ দিয়ে যে এত সুন্দর বানানো যায়, না দেখলে ভাবতেই পারবেন না। আটা দিয়ে ঠেকুয়া বানালে ঠেকুয়াটা খেতেও খুব ভালো হয়, আর উপরটা মচমচে আর ভিতরটা নরম হয়। এ তার জন্য এখানে আমি বেশি আটাটাই নিলাম। দু বাটি আটা, এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি আর এক বাটি নারকেল শুকনো আর অল্প লবণ আর অল্প মৌরি দিয়ে দিয়েছি। আমি এখানে মৌরি দিয়ে করছি, আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন। আমি ময়নের জন্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েই করতে হবে, তবেই কিন্তু খাস্তা আর মচমচে হবে। আর ঘি দিয়ে খুব ভালো করে ময়ন করে নেব। এখন আমার ময়ন খুব ভালো করে একবার করে নিয়েছি। এরপরে অল্প দুটি কাজু কিশমিশ নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে আমি এর সাথে দিয়ে দেব। এগুলো আপনারা নাও দিতে পারেন, না দিলেও কিন্তু ঠেকুয়াটা খুব ভালো হয়। আমার হাতের কাছে ছিল বলে আমি দিলাম। ছট পুজোর আগে প্রত্যেক বছরই আমি ঠেকুয়া বানাই, আপনাদেরকে দেখানো হয়নি। ঠেকুয়াটা এমনভাবে বানাই, খেতে এত সুন্দর ভালো হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি যেভাবে করছি সেইভাবে একবার হলেও বানাবেন, সত্যিই খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটা আপনি এক মাস দু মাসও রেখে দিতে পারেন। যত বেশি রেখে রেখে খাওয়া হবে তত মনে হয় স্বাদটা বেশি ভালো লাগে। এত সুন্দর খেতে লাগে, সত্যি অসাধারণ লাগে। এইভাবে ময়ন দেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। একবারে বেশি করে জল দেওয়া চলবে না, আর একটু টাইট করে মাখতে হবে। দেখুন, একটু শক্ত করেই মেখে নিয়েছি। আমি অল্প করে নিয়ে নিলাম। হাতে একটু তেলও বুলিয়ে নিয়েছি। তেল বুলিয়ে এইভাবে পাতলা পাতলা করে তৈরি করে নেব। একটু মোটা হলে ভিতরটা কাঁচা রয়ে যাবে, তাই খুব একটা মোটা করব না, একটু পাতলা করেই করতে হবে। আর আমার কাছে কোনো ছাঁচ নেই, তাই আমি একটি চামচে করে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনাদের কাছে ছাঁচ থাকলে ছাঁচে করেও করতে পারেন, আর চামচ দিয়েও যে এত সুন্দর হয়, না বানালে ভাবতেই পারবেন না। আরও একটা আমি পাকিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে গোল করে পাকিয়ে হাতে চাপ দিয়ে একটু চেপটা করে নেব। আর একটা পাতার শেপে তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি। একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়ে এইভাবে আমি সুন্দর দেখানোর জন্য দাগ কেটে নিচ্ছি। দেখুন, পুরো পাতার মতো লাগছে না? দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক যেন পাতা লাগছে। এইভাবেও তৈরি করে নেব। চামচ দিয়েও কিন্তু অনেক রকম ডিজাইন করা যায়। দেখুন, এটাও একটা আলাদা ডিজাইন, দেখতে কত সুন্দর লাগছে, পুরো বিস্কুটের মতো। এখন আমি আরেকটু নিয়ে আর একটা পাতার মতো ডিজাইন দেখিয়ে দেব। দেখুন, এইভাবে একটু নিয়েছি, হাত দিয়ে গোল করে নেব। গোল করে একটু চেপটা করে বানিয়ে নেব। এই যে মোটাও করছি না আর খুব পাতলাও না। এটি চামচ নিয়ে পেছন দিকে একটা নকশা করে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের ভালো নাও লাগে তাও কমেন্ট করে জানাবেন।
এইটিও এখন আমার বানানো হয়ে গেছে। একইভাবে সব ঠেকুয়াগুলি আমি এখন বানিয়ে নেব, তারপরে ভেজে দেখাবো। একইভাবে সব ঠেকুয়াগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। এরপরে আমি গ্যাস জেলে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল যখন হালকা গরম হবে তারপরে এই ঠেকুয়াগুলো দিয়ে দেব। মাঝারি আঁচে করতে হবে, খুব ফুল আঁচে করা চলবে না। খুব ফুল আঁচে করে নিলে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই মাঝারি আঁচেই পুরো ভাজতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এই উল্টে পাল্টে লাল করেই ভেজে নেব। সব দেখুন কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এগুলি তুলে তেল ঝরানোর জন্য এইভাবে রেখে দেব। তেলটি ঝরে গেলে একটি থালাতে রেখে দেব। আবার আমি একইভাবে সব ঠেকুয়াগুলি ভেজে নেব। দিয়ে কম আঁচেই উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। আপনারা যদি না সহযোগিতা করেন এগিয়ে যাওয়া আমার পক্ষে কোনোই সম্ভব নয়। তাই আপনারা প্লিজ একটু সহযোগিতা করুন, তবেই আমি এগিয়ে যেতে পারবো। যদি কেউ ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটা লাইক করবেন। দেখুন বাকি ঠেকুয়াগুলোও আমি কড়াইয়ে দিয়ে দিলাম, ওগুলোও একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই ঠেকুয়াগুলো দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। এখন আমি তুলে নেব, তুলে একটা থালাতে রেখে দেব। এই ঠেকুয়াগুলি ঠান্ডা হওয়ার পরে একটা কৌটোয় ভরে রেখে দেব। আমার মেয়েরা তো বাইরে থাকে, মেয়েরা বলেছে মা রেখে দেবে, আমরা বাড়িতে গিয়ে খাবো, তাই আমি ডিবায় ভরে রেখে দেব। দেখুন ঠেকুয়াটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভিতরটা নরম আর উপরটা খাস্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, আমাকে এভাবে সহযোগিতা করে যান। ধন্যবাদ। এবার তাহলে আসি।